আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি খুবই গর্জেস একটি আবহাওয়া নিয়ে এটা হচ্ছে প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের উপরে এই ওয়েডিং সিজনে এটাকে পাবেন আপনারা একদমই অফার পাইছে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট অল ওভার বডিতে থাকবে স্টোন হোয়াইট যেগুলো হিট প্রেস মেশিনে বসানো দেখতে পাচ্ছেন বিশেষ করে এটা খেলার পোরশন এবং ショルダー থেকে স্লেট পর্যন্ত দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক আপনি অবশ্যই এটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন তাহলে স্টোন অনেক দিন টিকে থাকবে সাথে আমরা দিচ্ছি কালার ম্যাচিং করে অরনা হেজাব যেখানে থাকবে সেম বাবি স্টোন ওয়ার্ক এটা থাকবে ফুল কভারেজ ফ্রি সাইজে দেখিয়ে আছেন হেজাবটা হিজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে রেগুলার প্রাইস ছিল দুই হাজার পাঁচশো টাকা আমরা তিনশো টাকা ডিসকাউন্টে প্রোডাক্টটাকে দিচ্ছি অনলি মাত্র দুই হাজার টাকায় বাইশশো টাকা দিয়ে প্রিমিয়াম এই প্রোডাক্টে আপনি সাইজ পেয়ে যাবেন ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি যার যে কালারটা পছন্দ আপনারা কিন্তু সরাসরি আমাদের লোকেশনে এসে এই অফার প্রাইসে পারচেস করতে পারেন লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালা দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট হাতে রয়েছে ব্ল্যাক কালারটা যারা ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে চান তারা এইভাবে ভিডিও থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে আর একটি কালার দেখিয়ে দিচ্ছি চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন অল ওভার বডিতে কিন্তু ওয়ার্ক অ্যাভেলেবেল পাবেন প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট প্রত্যেকটা কালারের সাইজ থাকবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স অনলাইনে ভাইরাল আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন এটা অল ওভার বডিতে সেমভাবে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক যেটাকে শ্যাম্পু অথবা ড্রাইও আসে আপনারা অনেক দিন টেকাতে পারবেন ঘেরে পোষণে হেভি কোয়ান্টিটি স্টোন ওয়ার্ক করা থাকবে জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি মাত্র দুই হাজার দুইশো টাকায় দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারটা চমৎকার একটি কালার একদমই সেম ভিডিওসে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার দুইশো টাকায় হিদাব সহ সম্পূর্ণ সেট সাইজ থাকবে এবং চলে আসবেন অফার এই আবহাওয়াটা পারচেস করতে আমাদের লোকেশনে অথবা যোগাযোগ করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেইভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এটা আরো বেশ কয়েকটা গর্জিয়াস জিয়েস সেটের আপডেট নিয়ে আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালাম